এইভাবে ঘুষা হয় যদি মনে করেন যে বাড়ি খাই ঠিক আছে ঠিক এইভাবে নিজের

কোন দেয় কারণ আমার জীবনে কষ্ট আমি পাইছি যত কষ্টে যত অবহেলায় বড় হয়েছি মানে আমি জানি আমার জীবনটা কত কষ্টে তো সবার জন্য আর একটা কথা মনে রাখবেন আমার দুইটা হাত নাই এটা আমি কোনোদিনও মনে করি না আমি দুই পা দিয়ে সব কাজ করি পারি সব বুঝেছেন আল্লাহ আমার দুই হাতের ক্ষমতা দুই পা দিতেছে তো আমার কথা যদি কিছু মনে থাকেন আমি আপনার কাছে ক্ষমা চায় নিচ্ছি আর আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম